বান্দা যখন দিল থেকে আল্লাহ বলে ডাক দেয়, ফেরেশতা কলমটা নিয়ে বলে, আল্লাহ এই বান্দার আল্লাহ বলার সওয়াব কি পরিমাণ দিব? আল্লাহ ডাক দিয়া বলে, ফেরেশতা তুই আর কি পরিমাণ দিবি, তোর কাছে দেওয়ার মতো কি আছে? বান্দা দিল থেকে মহাব্বত নিয়ে আমি আল্লাহকে ডাক দিছে, আল্লাহ আমি আল্লাহ নিজ কুদরতি ভাবে তাকে বিনিময়ে দিয়া দিও। বলেন না আল্লাহ, দিল থেকে বলেন আল্লাহ। আল্লাহর নামটা মধুর কণ্ঠে ডাক দেন না, দেখবেন দিলের ভিতরে এক ধরনের মজা মজা লাগে। ঠিক নেই? ঠিক নেই? এটা আমার কথা না, আল্লাহ নিজেই বলেন, কারো দিলের ভিতরে যদি অশান্তি থাকে আল্লাহ নামের জিকির করো, আল্লাহর জিকির করো, দিলের ভিতরে শান্তি দিবেন কে? আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ। আল্লাহ ডাক দিয়া বলে, ইমানদাররা যখন আল্লাহ নামের জিকির করে, ইমানদারদের কলবটা তখন পরিতৃপ্ত হয়, ইমানদারদের কলবটা তখন তৃপ্ত হয়, ইমানদারদের কলবের ভিতরে তখন এক ধরনের মজা মজা অনুভব হয়। কথা বলেন ঠিক কিনা? নারীদেরকে, বিবিদেরকে, স্ত্রীদেরকে মহাব্বত করতে, তাদের সাথে ভালো আচরণ করতে আদেশ করেছেন কে? আবার আওয়াজ কমে গেছে, কে? আওয়াজ দিয়া বলেন আল্লাহ, আল্লাহ। বলেন না একটু আল্লাহ। এটা আমার বানানো কথা না, সূরাতুন নিসার চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ স্বামীদেরকে সম্বোধন করে বলেন, হে স্বামীরা, ওয়াশিরুহুন্না বিল মারুফ, হে স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদের সাথে উত্তম আচরণ করো, ভালো আচরণ করো। অনেক স্বামী এমন আছে, বিবাহ করার পর বউয়ের সাথে তার সম্পর্ক তেমন ভালো না, ঠিক নিয়ে আসেনি? কিছু কিছু স্বামী আছে বাইরে না পারলেও বউরাই আমারে নাই মনে হয়। বউ ফিরেন না, স্বামী নাই, আসেনি? আমি ঢাকা শহর জুমার বয়ানে প্রায় সময় বলি, যারা একটু সম্পদশালী, যারা একটু নেতা টাইপের বা যারা একটু বড় মিয়া, এরা বউ রাতের পিঠা খায়। আর যারা একটু গরিব, এরা বউরে পিটায়।